বাংলাদেশে যে শিক্ষা প্রতিষ্ঠানে তোমাকে ঢুকতে দেয় না কারণ তুমি ঢুকাই তুমি ছাত্র দল না এই জুলাই বিপ্লব কেবলমাত্র ছত্রিশ দিনের নির্যাতন আর নিষ্পেষণের কারণে হয়নি এই জুলাই বিপ্লব হয়েছিল গত সতেরো বছর যারা খুন ঘুম হত্যা রাহাজানি টেন্ডারবাজি চাঁদাবাজি অস্ত্রবাজি যারা করেছিল এই টেন্ডারবাজি অস্ত্রবাজির কারণে এদেশের মানুষ অতিষ্ঠ হয়ে এর বিরুদ্ধে একটি সর্বাত্মক লড়াই নেমেছিল জয় অভ্যুত্থান হলো এই অভ্যুত্থান পরবর্তী সময় দেশের মানুষ মনে করেছিল নতুন করে আর কোনো ছাত্রবাদীর জন্ম হবে না কিন্তু আমরা লক্ষ্য করলাম নতুন একটি সংগঠন সেই সংগঠন তার প্রতিষ্ঠার পর থেকে কোনো ক্রিয়েটিভ কাজ করতে পারেনি ছাত্রবাসকে এই তারা মધુন শালিতার পরে তাদের সবচেয়ে বড় ক্রিয়েটিভ কাঠামো পরিণত করেছে করলাম বলা হচ্ছে যে ছাত্রলীগ করার কারণে নাকি সেই দিন যে ভাইটিকে ধরে তারা একের পর এক নির্যাতন করে থানায় দিয়েছে আমরা বলতে চাই যদি ছাত্রলীগ আর ছাত্র দল এক না হয় গত দুই দিন আগের রাতে যেই ছাত্র দলে নিয়ে মিছিল করতে পারত না তারা কিভাবে ছাত্র জনতার উপরে এভাবে গুলি চালাতে পারে আমরা বলতে চাই এই অস্ত্র কোথায় থেকে আসলো আমরা জানতে চাই গত রাতের আগের রাতে যেভাবে আমাদের পূর্বহু মুঘড়ি চালানো হলো আমাদের ভাইদেরকে যেভাবে আহত করা হলো এই অস্ত্রবাদীর অস্ত্র কোথায় থেকে আসছে আমরা জানতে চাই আমরা জানতে চাই তো নতুন করে চারাবাজি তারা শুরু করেছে এই চারা যেভাবে এক একটা পর একটা দোকানে যাচ্ছে এখানে বাধা দিলে কি ছাত্র শিবিরকে আবার নির্যাতন করা হবে কি আমরা জানতে চাই আমরা লক্ষ্য করলাম গতকালকে আদু ভাইদের একটা মিছিল হয়ে ছাত্ররা দেখেছেন না তিন সন্তানের বাবা সে নাকি দল করে আর ছাত্র দলের জনশাত্রীরা কাল হয়েছে তিনি সন্তানের পাড়াই ছাত্রদল করে সম্বাদি তো বুঝতে দে কেবলমাত্র তাই না আমরা দেখলাম

তেমনি ভাবে এই চাঁদাবাজকে প্রতিরোধ করার কৌশল ভুলে গেলে চলবে না যেখানে বসে থাকবেন তার নিচে একটা লাঠি থাকবে সুযোগ পেলে এই লাল করে দেবে সম্মানিত ভাইরা আমরা বলতে চাই ছাত্র শিবিরকে টার্গেট নিয়ে আগানোর চেষ্টা করা হচ্ছে ইসলামী আন্দোলনের করেন অনেক গভীরে আপনি নক্ত যায় ছাত্র শিবিরের ভাইরা আমাদের এই সমাজে সততন ভূমিকা পালন করতে হবে যেখানে নির্যাতিত মানুষ যেখানে নিস্প্রাশিত মানুষ ইস্তামী ছাত্র শিবির সেখানে দাঁড়িয়ে কাদের গাদ মিলে প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ সবাইকে দবান দেখে প্রোগ্রাম কে সফল করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি